এই বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
উপস্থিত ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান।
15 মিনিট, 15 মিনিট।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য, বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনগুলো চাঁদাবাজি, সন্ত্রাস এবং খুনের মাধ্যমে সেই স্বপ্নকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, মঞ্চে মিষ্টি ফুলঝুরি এবং বক্তব্য দিয়ে মানুষ আর প্রভাবিত হয় না। আমরা জানাতে চাই যে পলিসির কথা বলে, নতুন প্ল্যানের কথা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষ আর বিভ্রান্ত হবে না, বরং মানুষ কর্মের মাধ্যমে দেখতে চায় যে একটি দল কি কাজ করতে পারে। আমরা সেটি আজকে শেরপুরে দেখেছি। আমরা স্পষ্টভাবে এই আয়োজন থেকে বলে দিতে চাই, যদি আপনারা বাংলাদেশে রাজনীতি করতে চান তাহলে গণমানুষের যে আকাঙ্ক্ষার রাজনীতি, সেই রাজনীতি করতে হবে। খুনের রাজনীতি, যেই রাজনীতির সূচনা খুনি হাসিনা করে গিয়েছে, সেটি যদি আপনারা করতে থাকেন তাহলে অবশ্যই এর জবাব বাংলাদেশের মানুষ 12 তারিখে অবশ্যই দেবে। একই সাথে প্রশাসনকে বলে দিতে চাই, আপনাদের সামনে, আপনাদের কাঁধে অনেক বড় দায়িত্ব। এই নির্বাচনকে সফল করার জন্য, যে আয়োজন করার জন্য যে দায়িত্ব আপনাদের উপরে আরোপিত হয়েছে, এই দায়িত্ব আপনারা কতটুকু পালন করতে পারবেন তা আজকে শেরপুরের ঘটনা স্পষ্ট হয়ে গিয়েছে। যদি আপনারা নিরপেক্ষভাবে এর তদন্ত করে দোষীদেরকে বিচারের আওতায় আনতে না পারেন তাহলে আপনাদের পরিণতিও ভয়াবহ হবে। আমরা যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং খুনের বিরুদ্ধে রাজপথে থেকে আবার প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই প্রতিরোধে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিত ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর জিএস SM Farhad.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে যখন আমরা ইতিবাচক প্রত্যাশা করছিলাম, বিএনপির ব্যাপারে আমি পার্সোনালি আশা করছিলাম বোধহয় তারা ভালো আচরণ করবে, কিন্তু লম্বা সময় জুড়ে দেখেছি তারা 2.5 শতাধিক মানুষকে, নিজেদের দলের মানুষকে তারা খুন করেছে।
খুন তো করেছে করেছে, তারা এটাকে এন্টারটেইনমেন্ট পর্যায়ে নিয়ে গিয়েছে মোটামুটি। আমরা ভাবছিলাম জনাব তারেক রহমান যখন বাংলাদেশে এসে I have a plan ঘোষণা দিলেন, সম্ভবত তার কাছে আলাদিনের চেরাগ আছে যেটা দিয়ে বিএনপিকে মোটামুটি চেঞ্জ করে ফেলবেন, এরকমটা আশা করছিলাম। কিন্তু আমরা দেখেছি তিনি আসার পরে মোটা দাগে কয়েকটি জিনিস যুক্ত হয়েছে। নাম্বার 1, কেউ যদি হত্যাকাণ্ড করে, চাঁদাবাজি করে, সেটি মিডিয়ায় আসতে পারে না আর। সংবাদপত্রে আসলে সেই সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়। তারা প্রত্যেকটা মিডিয়াকে হুমকি ধামকি দিয়ে পকেটে নিয়ে ফেলেছে মোটামুটি। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজির ঘটনায় দেখেছেন, চাঁদাবাজি করার সময় হুমকি দেয়, আমরা তো সামনে ক্ষমতা আসবো, টাকা আমার না দিয়ে, সেই হুমকি তারা দেয়। সারা দেশে সেম হুমকি দিয়ে দিয়ে প্রত্যেকটা সংবাদপত্রকে তারা কন্ট্রোল করতে চায়। আপনারা দেখেছেন যুবদলের নেতাকর্মীরা যখন ঢাকায় পাথর মেরে একজনকে হত্যা করলো, সেই সংবাদ যখন যুগান্তরে আসলো, যুগান্তরে সেই সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কয়েকদিন পরে। এইভাবে করে প্রত্যেকটা তারা হাতের মুঠোয় নিয়ে আসলো যাতে করে আমরা আর জানতে না পারি। কিন্তু এই যুগে, জেনজির যুগে এইসব ধাপ্পাবাজি আর চলবে না। আপনি শেরপুরে খুন করবেন, মুহূর্তের মধ্যে খবর ঢাকায় চলে আসবে, সংবাদপত্র ছাপাক বা না ছাপাক, আমাদের সামনে সেই সংবাদ চলে আসবে, গণপ্রতিরোধ হবে, বারবার 5ই আগস্ট ফিরে আসবে এমন করে। আপনারা দেখেছেন সম্মানিত বিক্ষুব্ধ জনগণ, আপনারা দেখেছেন এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড ধারাবাহিকতা এখানেই থামে নাই। আমরা দেখেছিলাম সেই 14ই জুলাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 14ই 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রীদের উপর হামলা করেছিল। এখন আমরা দেখি বিএনপির সন্ত্রাসীরা গ্রামে গ্রামে নারীদের উপর হামলা করছে। সেম তাদের উপরে সেম। এই যে নারীদের উপর হামলা করা, এই যে প্ল্যানের অংশ, তারা মিডিয়াকে কন্ট্রোল করা, সবকিছু কন্ট্রোল করা, আবার নাটক মঞ্চস্থ করে লজ্জাহীনতার বহিঃপ্রকাশ, তারা মঞ্চে আবার নারীদের ডেকে নিয়ে এসে নাটক মঞ্চস্থ করে। এই নাটক নির্লজ্জতার বহিঃপ্রকাশ, এই নাটক তাদের সেই অক্ষমতার বহিঃপ্রকাশ। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ আমরা 5ই আগস্টের মধ্য দিয়ে একটা বিশাল প্রশিক্ষণের মধ্য দিয়ে গিয়েছি। আমরা জানি কিভাবে আর্মি, পুলিশ অফিসার থেকে শুরু করে সবাই নিষ্ক্রিয় থাকলেও কিভাবে সন্ত্রাসীর বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হয় সেটা আমরা জানি। আজকে আমরা শেরপুরে দেখেছি সেই রেজাউল যেমন নিহত হয়েছে, খুন হয়েছে, পাশাপাশি সেনা অফিসাররাও আহত হয়েছে। খুবই দুর্ভাগ্যের ব্যাপার, যেখানে ইসি এবং ইন্টারিম গভর্নমেন্ট বারবার বলে কিছু হলে আমাদের ফাইনাল যে প্রোটেক্ট করবে তারা হচ্ছে আর্মি অফিসার। আজকে দেখলাম বিএনপির হাতে আর্মি অফিসাররা আহত হয়েছে, সেনাপ্রধানের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ফিডব্যাক আসে নাই। আমরা সেই নির্লজ্জ নির্লজ্জ অ্যাপ্রোচ আমরা দেখতে চাই না। হ্যাঁ, এটাও সতর্ক করতে চাই যে বিএনপি গত লম্বা সময় জুড়ে সারা দেশে ক্যাম্পেইন করছে, বড় বড় বক্তৃতা রাখছে, এখন পর্যন্ত জুলাই সনদের পক্ষে একটি মাত্র বক্তৃতা তারেক রহমানের পক্ষ থেকে আসে নাই। এই নির্লজ্জ আচরণ, জুলাই শহীদদের প্রতি এই নির্লজ্জ অ্যাপ্রোচ, শহীদদের প্রতি এই বিশ্বাসঘাতকতার জবাব আমরা 12 তারিখ দেবো ইনশাআল্লাহ। আমরা এখন সতর্ক করতে চাই, যদি আপনারা সেই হাসিনার পথে হাঁটতে না চান।